দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। রবিবার সকাল থেকেই রাজ্য জুড়ে শীতের পরশ দেখা গিয়েছে। সোমবার সকালে তাপমাত্রা কমেছে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস। খুব সকালে শীতের আমেজ। পশ্চিমের জেলাগুলিতে সকালের দিকে কুয়াশা, বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। আপাতত শুষ্ক আবহাওয়া সব জেলাতে। আগামী দুদিন তাপমাত্রার পরিবর্তন নেই। সোমবার থেকে পারদ পতনের সম্ভাবনা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে। পশ্চিমের জেলাতে শীতের অনুভূতি কিছুটা বাড়বে। উত্তরবঙ্গের শুষ্ক আবহাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পংয়ের কিছু এলাকায় খুব সকালে হালকা কুয়াশা। পশ্চিমের জেলায় শীতের অনুভূতি কিছুটা বাড়বে। উত্তরবঙ্গেও শুষ্ক আবহাওয়া, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পংয়ের কিছু এলাকায় খুব সকালে হালকা কুয়াশা। পশ্চিমের জেলাগুলিতে কুড়ি থেকে একুশ ডিগ্রির মধ্যে থাকবে তাপমাত্রা। আজ উপকূল এবং সংলগ্ন জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ, বাকি জায়গা মূলত পরিষ্কার। বাংলাদেশের উপরে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি আসাম এবং ত্রিপুরা সংলগ্ন বাংলাদেশের উপরে অবস্থান করছে। খুব বেশি পারদ পতনের সম্ভাবনা আগামী এক সপ্তাহে নেই। সোমবার থেকে দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমবে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠেরো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বনিম্ন পরিমাণ আটচল্লিশ শতাংশ, সর্বোচ্চ পরিমাণ নব্বই শতাংশ। Bureau report, enews bharat।